বাংলা বিরোধী বিজেপি দিল্লিতে বসন্তকুঞ্জের জয়হিন্দ কলোনির বাঙালিদের ন্যূনতম নাগরিক পরিষেবা বন্ধ করে দিয়েছে বলে অভিযোগ। কলোনিতে বসবাসকারী বাঙালিদের জল ও বিদ্যুৎ কেটে দিয়ে অমানবিক আচরণ করা হচ্ছে।
এখানকার পরিস্থিতি যে রীতিমতো কিন্তু অত্যন্ত খারাপ পরিস্থিতির মধ্যে তারা থাকেন, পুঁতিগন্ধময় পরিস্থিতি বললে ভুল বলা হবে না। এই পরিস্থিতিতে দীর্ঘদিন ধরে এখানকার বাসিন্দারা রয়েছেন। অধিকাংশই কিন্তু কুচবিহার থেকে আসা, প্রায় আশি শতাংশ বাঙালি এখানে কুচবিহার থেকে এসে বসবাস করেন এবং মূলত আবর্জনা স্তূপের থেকে বিভিন্ন জিনিস সংগ্রহ করে আবর্জনা পরিষ্কার করে তাদের দিন গুজরান হয়। কিন্তু কিছুদিন আগে এখানে এসে হঠাৎ করে উইদাউট কোনো নোটিশে জল এবং বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছে, উচ্ছেদ করার চেষ্টা করা হচ্ছে। প্রশাসনের যেটা বক্তব্য যে কোর্টের নির্দেশ আছে এই অঞ্চল খালি করতে হবে, কিন্তু এখানকার যে সাধারণ বাঙালি, বাংলা ভাষাভাষী মানুষ, তারা বলছেন যে বাংলাদেশি সন্দেহে তাদেরকে হ্যারাস করা হচ্ছে এবং এই উচ্ছেদের পরিকল্পনাও কিন্তু সেরকমই।
কলোনির বাসিন্দারা বলছেন, তারা বহু বছর ধরে এখানে বসবাস করছেন, তাদের বৈধ পরিচয়পত্রও রয়েছে, তারপরেও কেন তাদের উচ্ছেদের চেষ্টা?
ধরিয়ে দেখো আমরা বিজলি বিল দিচ্ছি, আর সে জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রাস্তাঘাট কি পরিচিতি। আমরা আমরা এত মানে ইয়ে থাকি যে সেটা বলা বড় মুশকিল, কারণ এরকম করে একটা জানোয়ারও থাকে না। একটা জানোয়ার, বড় বড় লোকদেরকে দেখো, একটা কুকুর পালতে গেলে তার কত রকমের খরচা, কত রকম ইয়ে করে। আর আমরা দেখতে পাচ্ছেন লাইট নেই, পানিরও সেরকম সমস্যা, আমার রোডের সমস্যা। তাহলে
এই যে বাংলা ভাষাভাষী বলেই কি আপনাদের সাথে এটা হয়?
হ্যাঁ বিলকুল। আমরা আমরা দেখো বাঙালি ভাষাটা হচ্ছে আমাদের মাতৃভাষা, আর বাঙালি ভাষাটার এটা ইয়ে একটা হানন হচ্ছে যে আমাদের সঙ্গে এরকম একটা অত্যাচার করছে।
আপনাদের এখানে এসেছিল দু হাজার
এসেছিল, ভোট দেন ভোট দেন বলে গেল, রাস্তা দিব, পানি দিব, বিজলি দিব। ভোট নেওয়ার পর বলে তোমরা বাংলাদেশে, তোমরা এদিকে চলে যাও।
কোনো চুপড়ি ঝোপড়া রাখবে না। আগে তো বললো যে যেখানে ঝুঁকি আছে ওখানে মাকান হবে, এখন কিসের মাকান? এখন
জান লাগিয়ে দিয়েছে যে বাঙালকে নেওয়ার জন্য, ওরা তো কামিয়াব হচ্ছে না। বাঙালি তো একটা একতা আছে, বাঙালি তো একটা মহব্বত আছে, বাঙালির তো একটা ভালোবাসা আছে, বাঙালির মধ্যে তো লড়াই ঝগড়া নাই, সাম্প্রদায়িক নাই। তো এইটা হিংসা হয়তো এদের মনে জাগে যে আমরা বাঙালির লোক ওখানে ভোট পাই না, আমরা জিতি না, যার জন্যে বাঙালি যেখানেই পাবো, বিজেপি শাসিত রাজ্য যেখানে যেখানে আছে সেখানেই তাদেরকে রাস্তা নষ্ট করবো, এইটাই আমার।
জয়হিন্দ কলোনির জমির মালিকানা নিয়ে বিরোধ রয়েছে এবং বিষয়টি এখনও দিল্লি হাইকোর্টের বিচারাধীন। এখানকার বাসিন্দারা আইনের দ্বারস্থ। এই কাজে এগিয়ে এসেছে স্বেচ্ছাসেবী সংস্থা।
দেখুন, এখানে মানুষে দু হাজার দুই দু হাজার তিন থেকে থাকছেন এবং এই জমিটা ডিডিএ মানে দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি, যেটি সরকারি সংস্থা, তার যেটা ডুসিব লিস্ট মানে ডিডিএ অনুমোদিত যেই বস্তি আছে দিল্লিতে, তার তাতে নথিভুক্ত এটা। তো এখানে তো ডিডিএর পারমিশনের এক অর্থে এরা এখানে আছে। ফলে আমরা এখানে নানান লোকেরা এখানে নিজের থেকে আলাদা আলাদা করে কেস করতে চান, এই জন্য আমরা এখানে কানুনি কারবাইয়ের জন্য আছি।
এরা আমি গত
বিনা নোটিশে উচ্ছেদে আইনি পদক্ষেপ।
উচ্ছেদের জন্য মানে এখানে একটা কোর্টের অর্ডার আছে, দু হাজার একুশ সালে একটা কোর্টের অর্ডার এসেছিল এবং তার পরবর্তীকালে দু হাজার চব্বিশ পঁচিশে কোর্টের অর্ডার আসে। বারংবার এখানে কোর্টের অর্ডার আসে যে প্রশাসনকে বলা হয় যে কি তাদের বন্দোবস্ত করতে হবে এই জমি থেকে এদের উঠিয়ে দিতে, কিন্তু সেই কোর্টের অর্ডার অধিকাংশ বস্তিবাসীরা জানেন না, তারা কোনো সেরকম অর্ডার কোনো দিন দেখেননি। এবং ডিডিএ তাদের নিজেরাই, ডিডিএ এখনও নিজের লিস্টে এদের নাম তুলে রেখেছে। ফলে খুব সহজ ব্যাপার, বিনা কোনো প্রায়ার কোর্টের নোটিশ, বেশিরভাগ লোকেরা যে নোটিশ সে বিষয়ে কিছু জানে না, তাহলে সেটা আমাদের কাছে একটা গैরকানুনি ব্যাপার। এই জন্য আমরা এখানে চেষ্টা করছি।
দিল্লির বসন্তকুঞ্জের জয়হিন্দ কলোনির বাঙালিদের হয়ে এবার একদিনের প্রতীকী ধর্নায় তৃণমূল। তৃণমূলের চার সাংসদ দোলা সেন, সুখেন্দু শেখর রায়, সাগরিকা ঘোষ ও সাকেত গোখলে ধর্নায় বসেন। ধর্নায় ছিলেন ডেরেক ওব্রায়নও।
এই বাংলা বিরোধী মানসিকতা, এই বাঙালিদের ওপর অত্যাচার, বাঙালিদের ওপর আক্রমণ, বাংলা ভাষীদের এইরকম একটা এরকম করে আক্রমণ করা, এরকম করে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। তাই জন্যই আমরা এই ধর্নাটা দিচ্ছি। আর এখানে জয় হিন্দ বাঙালি বস্তিতে আমরা দেখছি যে একেবারে ভয়ঙ্কর পরিস্থিতিতে মানুষ এখানে বেঁচে আছেন। এখানে রাস্তা নেই, রাস্তা জলে ডুবে গেছে, এখানে ঘরে ঘরে জল আসছে, এখানে এখানে লাইট নেই, আলো নেই, এখানে জল নেই, জল আর আলো কেটে দেওয়া হয়েছে। এনারা কেস করেছেন, আইনি লড়াই একটা চলছে।
চারিদিকে দেখাবো ছবি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার যেমন লাগানো রয়েছে তেমনই লাগানো লেখা হয়েছে বাঙালিদের নিশানা করে হয়রানি বন্ধ করো। অর্থাৎ এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট হতে চলেছে আগামী নির্বাচনেও, যে পশ্চিমবঙ্গের বাইরে যেখানে বাঙালিরা রয়েছে বিভিন্ন জায়গায় তাদের হ্যারাস করা হচ্ছে, তাদের বিভিন্ন সমস্যা তৈরি করা হচ্ছে এবং এর জন্য কিন্তু এখন থেকেই মাঠে নেমেছে তৃণমূল কংগ্রেস। আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় র্যালি করবেন কলকাতায় এবং তারপর সারা দেশে বাঙালিদের উপর যাতে কোনো অত্যাচার না হয় তার জন্য কিন্তু ধারাবাহিকভাবে লড়াইতে যেতে চলেছে তৃণমূল কংগ্রেস বলেই সূত্রের খবর। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, Calcutta News.